Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
Sheikh Hasina যখন ছিল তখন অতটা চেক করে না, এখন অনেক যাচাই বাছাই করছে, কাগজপত্র দেখাতে হচ্ছে।
এখন একটু মানুষ একটু ব্যবহারটা একটু অন্যরকম।
কিরকম ব্যবহার খারাপ?
মানে ওই যে ইন্ডিয়াকে নিয়ে বিতর্কিত কিছু কথা বলছে, যারা বলছে এই বলাতে কিছু মানুষ একটু রাগ হয়ে রয়েছে।
অবশ্যই খাবারটা বাংলাদেশেরটা বেশি বেস্ট।
হ্যাঁ, এখানে একটু ঝালটাল কম, আমাদের ওখানে ঝালটাল একটু বেশি হয়।
দেখাই দিলে একটু হয়রানি হয়তো হয়, ঠিক আছে।
বাংলাদেশ থেকে আপনারা ইন্ডিয়াতে এসেছেন, আপনাদের ভর্তা, রিক্সা আমি শুনেছি অনেক মজার হয় ওখানে। তো আপনারা কি কি মিস করেন এইখানে বাংলাদেশের জিনিস?
মানে এখানেরটা মিস করি না বাংলাদেশেরটা?
বাংলাদেশের কি জিনিস মিস করেন?
বাংলাদেশের আসলে এই এরিয়াতে থাকলে তেমন একটা মিস অনুভব হয় না। যেমন এখন খালাকে খেলাম, মনে হলো যে আমাদের ঘরেই খেলাম, এরকম আর কি, ওই একই খাবার।
ভর্তা ভর্তা মিস করেন না? ওখানের ভর্তা আর এখানের ভর্তা নিশ্চয়ই একটু আলাদা হয়।
হ্যাঁ, এখানে একটু ঝালটাল কম, আমাদের ওখানে ঝালটাল একটু বেশি হয়, এটাই আর কি তফাৎ।
রিক্সা রিক্সাটা খুব সুন্দর।
রিক্সাটা হ্যাঁ, তবে আমার আবার টানা রিক্সা একটু মজা বেশি লাগে, ওই রিক্সাটাতে উঠলে।
আপনি আপনি আপনার ভর্তা?
অবশ্যই খাবারটা বাংলাদেশেরটা বেশি বেস্ট আমি মনে করি। হ্যাঁ,
খাবার ভালোই লাগে, ভালো। হ্যাঁ, ভর্তার ব্যাপার একটু মিস হয়।
ভর্তার ব্যাপার আপনি
বাংলাদেশ থেকে এখানে অনেক পার্থক্য আছে।
এই যে আপার সাথে বেরিয়েছেন আপনি, আপনি ওই বাংলাদেশের রিক্সা চড়া ওটা মিস করছেন না?
না, এখানে রিক্সাটা ওই টানা রিক্সাটা ভালো লাগে আমার। কলকাতা কলকাতা।
আর এর আগে আপনারা অনেকবারই এসেছেন ইন্ডিয়াতে? হ্যাঁ,
চারবার এসেছি, চারবার চিকিৎসার জন্য।
হ্যাঁ, আর তখন যখন এসেছিলেন, এখন তো শেখ হাসিনার পতন হয়েছে, ইউনূস সরকার সরকার গঠন করলেন, তখন আগের ইন্ডিয়ার সঙ্গে আপনাদের ইউনূস সরকার গঠনের পর যখন ইন্ডিয়াতে এসেছেন তখন আপনাদের কি মনে হচ্ছে, মানে ইন্ডিয়াতে আপনারা কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন বা কিছু?
জি না, আসতে অনেক বাধা হচ্ছে, এপার ওপারে অনেক চেক হচ্ছে, ওরকম অতটা চেক করে নাই শেখ হাসিনা যখন ছিল তখন অতটা চেক করে না, এখন অনেক যাচাই বাছাই করছে, কাগজপত্র দেখাতে হচ্ছে, প্রেসক্রিপশন দেখাতে হচ্ছে ডাক্তারের, চিকিৎসাপত্র যাকে বলে, এগুলো দেখাতে হতো না আগে, এখন সব কিছুই দেখাতে হচ্ছে, চিকিৎসাপত্র দেখাতে হচ্ছে, মানে প্রেসক্রিপশন ডাক্তারের ফাইলটি দেখাতে হচ্ছে। এই
আপনাদের কিছু?
আমার আসলে তেমন কোনো পার্থক্য বোধ হয়নি, কারণ আমি অনেক বছর ধরে এখানে আসা যাওয়া করি, বিশ বছরের মতো। মনে হয়েছে যে আমি যে আগে যেভাবে আসতাম ওভাবেই আমাকে চেক দিছে, ওভাবেই আমাকে ছেড়ে দিছে, তেমন কোনো বাধা বিঘ্ন দেখি নাই।
আগের মতোই লাগতেছে এই।
তবে হ্যাঁ, যেটা হয়েছে সেটা হলো একটু ফাঁকা লাগে কলকাতাটা, মানে আমার হ্যাঁ, এটা মনে হওয়ার একটা মানে স্বাভাবিক কারণ, সেটা হলো আমাদের ভিসাটা হচ্ছে না।
মানে কি মনে
আমরা কিন্তু বাঙালিরা আসার জন্য উদ্গ্রীব হয়ে আসছি সবাই। মানে অনেকেই আমার এখন বাংলাদেশ থেকে ফোন দিল তো এইটা নিয়ে যেতে, ওটা নিয়ে যেতে, মেডিসিন নিতে, কারণ তারা আসতে পারতেছে না, তাদের খুবই দরকার আসাটা।
জাস্ট আর কোনো কোনো
না, আর কোনো প্রবলেম নেই। ওই ভিসাটার জন্য এখানকার এখান থেকে ভিসাটা বন্ধ রাখা হয়েছে। আমাদের আমাদের তো ওখানে জমাও দিচ্ছি আমরা, কিন্তু হচ্ছে না, দিচ্ছে না ভিসা এখান থেকে, যার দরুন আমরা আমরা আসতে পারতেছি না। না হলে আর একটু জমজমাট হতো, যেমন অনেক সময় এখানে পা রাখা যায় না, খুব জমজমাট থাকে, ওই জিনিসটা শুধু মিস করছে, এছাড়া ওভারঅল ঠিক।
আপনাদের ওই বাংলাদেশের যে মজার মজার জিনিসগুলো আমরা আমরা দেখি, আমাদের যাওয়ার তো খুব ইচ্ছা হয়।
হ্যাঁ, অবশ্যই আপনারা যাবেন, কিন্তু আমরা তো এখন একটু সমস্যার মধ্যে আছি।
হ্যাঁ,
আমাদের ওই সরকার পরিবর্তনের কারণে আমাদের এখানে ভিসা দিচ্ছে না, যার কারণে আমাদের বাংলাদেশি যারা অসুস্থ রুগী আছে তারাও আসতে পারতেছে না, ট্যুরিস্ট যারা আছে তারাও আসতে পারতেছে না। আমরা খুব সমস্যার মধ্যে আছি আর কি। আমাদের হয়তো জানুয়ারি পর্যন্ত যেই পর্যন্ত ভিসা আছে এই পর্যন্ত মানুষজন আসতে পারবে, ক্রমান্বয়ে আস্তে আস্তে সব কমে যাবে লোকজন। তখন ভিসা যদি আপনার ওই ইন্ডিয়ান সরকার না দেয় তাহলে তো আর কেউ বাংলাদেশিরা আসতেও পারবে না, আপনারাও যেতে পারবেন না। এমন একটা সমস্যার আমরা চাই অচিরেই এই সমস্যার সমাধান হোক। ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে এটা একটা আমাদের অনুরোধ আর কি, বাংলাদেশিদের চিকিৎসার জন্য অন্তত চিকিৎসার ব্যাপারটা যেন সহায়তা করে আর কি, এই দৃষ্টিটা রাখে আর কি। ওকে, ধন্যবাদ।
আর এই ইউনিট সরকার আসার পরে, আপনি এর আগে নিশ্চয়ই অনেকবার এসেছেন ইন্ডিয়া।
হ্যাঁ, অনেক
হ্যাঁ, ইউনিট সরকার আসার পরে আপনাদের কি মনে হচ্ছে, মানে অন্য কি পরিবর্তন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ানদের মধ্যে?
আসলে আমরা তো ওইভাবে তো আর ইন্ডিয়ানদের সাথে আমাদের উঠা বসা নাই যে আমরা ওই রকম কিছু দেখতে পারবো। আমরা আসি, চিকিৎসা করি, চলে যাই, কিন্তু আমরা কোনো পরিবর্তন ওই রকম কিছু দেখতে পারতেছি না বলতে ওই ওই রকম কিছু না পরিবর্তন।
আগের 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 ইন্ডিয়ার থেকে এখনকার ইন্ডিয়ার আপনার কি পরিবর্তন মনে হচ্ছে?
এখন একটু মানুষ একটু ব্যবহারটা একটু অন্যরকম, মানে ওই যে ইন্ডিয়াকে নিয়ে বিতর্কিত কিছু কথা বলছে, যারা বলছে এই বলাতে কিছু মানুষ একটু রাগ হয়ে রয়েছে, যেটা সত্য আমি ওইটাই বলবো, মিথ্যা কথা বলার তো আমার দরকার নেই।
কি ব্যবহার, কিরকম ব্যবহার খারাপ মানে? হ্যাঁ,
কিন্তু যারা বলছে এটা ঠিক করে নাই, কিন্তু প্রয়োজন কিন্তু তাদেরই, তাদেরকেই আসতে হবে চিকিৎসার জন্য এবং ইসের জন্য, এটাই হলো কথা। আর অনুরোধ করে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে এটাই আমার অনুরোধ থাকবে যেন আমাদের ভিসাটা ইন্ডিয়ান হাই কমিশন যত দ্রুত সম্ভব সহজ করে দেয় এবং দুই দেশের সম্পর্কটা যেন ভালো থাকে, এটাই আমাদের অনুরোধ।
আর এখন কিছু মিস করছেন বাংলাদেশের কোনো জিনিস?
হ্যাঁ, মিস করতেছি অনেক কিছুই গাড়ির জন্য শোনা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকেও।